বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন একটু দেশের বাড়ি গেছিলাম, যেখানে আপনাদের মাঝে আসতে পারি নাই। আজকে আবার নতুন কিছু ডিজাইনের আপনার প্রিন্টের কাপড় নিয়ে আসছি। এগুলা বিশেষ করে আপনার গার্মেন্টসের তিরিশ আউন্সের বডিগুলা টুয়েল কাপড়। আশা করি আপনারা দেখবেন, ভালো লাগবে। আর প্রতিটা কাপড়ই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে। প্রতিটা কাপড়ই কিন্তু নিশ্চিন্তায় নিতে পারবেন, বড় হবে ছোট হবে না। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা জয়পুরি প্রিন্ট। আশা করি আপনাদের ভালো লাগবে, আপনাদের মন মতো হবে। আর বিশেষ করে এই কাপড়গুলো যখন আপনারা হাতে পাবেন তখন এই কাপড়গুলো বুঝতে পারবেন যে আসলে কাপড়টা কতটা সুন্দর। খুবই সুন্দর কাপড়, লম্বাতেও বড় হবে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা প্রিন্ট এবং কাপড়টাও কিন্তু খুব সুন্দর একটা কাপড়। এটা হলো আপনার তিরিশ তিরিশ আউন্সের কাপড়। আপনার সাধারণ যে নর্মাল যে টুইলগুলা ওইটার চেয়ে কিন্তু অনেক ভালো। এটা লম্বাতে হবে আপনার একশো ইঞ্চি, চওড়াতে হবে নব্বই ইঞ্চি, সাড়ে সাত বাই সাড়ে আট ফিটের একটু বেশি হবে। নিশ্চিন্তায় নেবেন, যে আপনি দেখতেছেন নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর বিশেষ করে যে আপুরা আমাদের ভিডিওটা একটু নতুন দেখতেছেন, একটু কষ্ট হলেও আমাদের সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের পেজ saddam Quality Bed Sheet এবং আমাদের YouTube page Saddam Quality Bedsheet, ওইটাও আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমাদের টিকটক থেকে যারা দেখতেছেন তারা একটু ফলো করে রাখবেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর। লম্বাতে হবে সাতাশ ইঞ্চি, চওড়াতে হবে উনিশ ইঞ্চি, সামনে আর পিছে সেম থাকবে দুটো কভারে। এটা হলো আপনার বিশেষ করে যাদের বড় বালিশ তাদের জন্য পারফেক্ট হবে, আর যাদের একটু ছোট বালিশ তাদের একটু বড় হবে। বিশেষ করে যারা আঠারো বাই ছাব্বিশ বালিশটা ব্যবহার করেন তাদের জন্য পারফেক্ট হবে, আর যারা আঠারো বাই চব্বিশ বালিশ ব্যবহার করেন তাদের জন্য একটু বড় হবে, কিন্তু ছোট হবে না, নিশ্চিন্তে নিতে পারেন। মাশাআল্লাহ, প্রত্যেকটা কাপড়ই ভালো, প্রতিটা ডিজাইনে কিন্তু আপনার সুন্দর ডিজাইন আসছে। আর বেশি প্রতিটা কাপড়ই কিন্তু আপনার গার্মেন্টস টুইল কটন, তিরিশ আউন্সের বডি হবে, তিরিশ তিরিশ আউন্সের কাপড় হবে। আশা করি খুবই ভালো ডিজাইন, খুব সুন্দর একটা প্রিন্ট আছে, আপনাদের মন মতো হবে। আর প্রত্যেকটা চাদরে কিন্তু আপনার লম্বাতে হবে একশো ইঞ্চি, চওড়াতে হবে নব্বই ইঞ্চি, ছোট হবে না, নিশ্চিন্তায় নিতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। এবং ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা দেখতেছেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। প্রতিটা চাদরে লম্বাতে একশো ইঞ্চি হবে, চওড়াতে নব্বই ইঞ্চি হবে, সাড়ে সাত বাই সাড়ে আট ফিট হবে, ছোট হবে না। তাই দেরি করবেন না, যে আপনি নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে আমরা বেডশিটগুলো দিতে পারবো। আর প্রতিটা বেডশিটের সঙ্গে কিন্তু দুইটা আপনার কভার থাকতেছে। দুইটা কভারই কিন্তু আপনার লম্বাতে সাতাশ ইঞ্চি হবে, চওড়াতে আপনার উনিশ ইঞ্চি হবে, সামনে পিছে সেম থাকবে। আর অনেক আপুরাই বলেন যে সাদ্দাম ভাই আপনি bedsheet দেখান কিন্তু দাম বলেন না। আমরা সাধারণত দামটা বলি না, আমরা দোকানে বিক্রি করি, যেহেতু এলাকা ভিত্তিক দোকান, এখানে অনেক কাস্টমার নেয়। আর আমরা অনলাইনে একটু ছাড় দিয়ে থাকি। আশা করি আপনারা ফোন দিয়ে জানাবেন, WhatsApp নাম্বার দেওয়া থাকবে, WhatsApp নাম্বারে নক করলে আমরা জানাই দেবো কত টাকা রেট। নিরাশ হবেন না, আশা করি আপনাদের মন মতো রেটই হবে। আর বিশেষ করে এই কাপড়টা যখন হাতে পাবেন তখন আপনারা বলবেন না সাদ্দাম ভাই কথা এবং কাজে পারফেক্ট পাইছি। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কাপড়, ডিজাইনটা অনেক সুন্দর, বার্থডে কেক। আশা করি আপনাদের ভালো লাগবে। যারা একটু ইউনিক ডিজাইন চাচ্ছেন তাদের জন্য খুবই সুন্দর, মন মতো হবে। আর বিশেষ করে যারা নিতে চান, এটা কিন্তু চল্লিশ চল্লিশ আউন্সের কাপড় হবে, পার্কেল বডি হবে, খুবই সুন্দর একটা প্রিন্ট। লম্বাতে কিন্তু সেম হবে একশো ইঞ্চি, চওড়াতে হবে নব্বই ইঞ্চি, সাড়ে সাত বাই সাড়ে আট ফিট হবে, ছোট হবে না, নিশ্চিন্তায় নিতে পারেন। তাই দেরি করবেন না, যে আপুই নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে এই বেডশিটগুলো আপনাদেরকে দিতে পারবো। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে full cash on home delivery করে থাকি, আপনাদের একটা টাকাও অগ্রিম দিতে হবে না। আমাদের বেডশিট ডেলিভারি বয় আপনাদেরকে বেডশিট দেখাবে, দেখে আপনারা নিতে পারবেন। না ভালো লাগলে রিটার্ন দেওয়ার সুবিধা আছে, আশা করি আপনারা নেবেন। বিশেষ করে আমাদের কোনো চাদর কখনো রিটার্ন আসে না, আশা করি না ভবিষ্যতেও আসবে। সামনে পিছে সেম থাকবে, লম্বাতে হবে আপনার সাতাশ ইঞ্চি, চওড়াতে হবে উনিশ ইঞ্চি। যে আপনি নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর প্রত্যেকটা কাপড়ই কিন্তু অনেক সুন্দর, প্রতিটা কাপড়ই ভালো হবে মাশাআল্লাহ। এটাও তিরিশ আউন্সের কাপড়, তিরিশ তিরিশ আউন্সের কাপড় হবে, টুইল বডি, অসাধারণ একটা প্রিন্ট। বিশেষ করে যারা ক্লাসিক্যাল হোম ব্যবহার করছেন তারা বলতে পারবেন সেম একই ডিজাইন, একই সব কাপড়ও সেম হবে, কিন্তু এটা hometex এর সিল নেই, ওটাই সিল আছে। খুবই সুন্দর একটা প্রিন্ট, আপনাদের মন মতো হবে। আর বিছানাতেও বড় হবে, ছোট হবে না। বিশেষ করে যারা ছয় ফিট সাত ফিট খাট ব্যবহার করেন তাদের জন্য পারফেক্ট হবে। আর যারা পাঁচ ফিট সাত ফিট ব্যবহার করেন তাদের জন্য একটু বড় হবে, কিন্তু ছোট হবে না। লম্বাতে হবে আপনার একশো ইঞ্চি, চওড়াতে হবে নব্বই ইঞ্চি, সাড়ে সাত বাই সাড়ে আট ফিট হবে। নিশ্চিন্তায় নেবেন, যে আপুই দেখতেছেন খুব দ্রুত স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে বেডশিটগুলো আমরা আপনাদেরকে দিতে পারবো। আর প্রতিটা বেডশিটের সুতি কিন্তু খুবই ভালো, হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে। তাই দেরি করবেন না, ভিডিওটা দেখার পরে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে এই বেডশিটগুলো আপনাদেরকে দিতে পারবো। যেহেতু এগুলো এক্সপোর্টের সবসময় আমাদের স্টকে থাকে না, বেশ কিছুদিন স্টকে ছিল না জন্য আমরা ওইভাবে ভিডিও দিতে পারি না। এরপর একটু ঢাকার বাইরে গেছিলাম, যে কারণে আপনাদেরকে নতুন চাদরের ভিডিও দেখাইতে পারি না। আশা করি আজকে থেকে আবার কন্টিনিউ আপনাদেরকে ভিডিও দিতে পারবো। মাশাআল্লাহ, লম্বাতে সেম হবে, সাতাশ ইঞ্চি হবে, চওড়াতে হবে আপনার উনিশ ইঞ্চি, সামনে পিছিয়ে সেম থাকবে। আশা করি আপনাদের ভালো লাগবে, তাই দেরি করবেন না, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে বেডশিটগুলো আমরা আপনাদেরকে দিতে পারবো। আর আমি আপনাদের সকলের জন্য দোয়া করি, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনিও আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ব্যবসাতে যেন আল্লাহ পাক বরকত দান করেন। আসসালামু আলাইকুম। হ্যাঁ।